ওস্তাদ, একটা প্রশ্ন, আমাদের বাংলাদেশে একটা টিভি চ্যানেলে প্রশ্ন করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রথম নবী হিসাবে কাকে প্রেরণ করছেন?
হুম
তো তার জবাবে ওনারা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো অনেকেই বলছেন যে এটা সঠিক নাকি এই বিষয়ে বিভ্রান্ত হচ্ছে মানুষ, এই বিষয়ে আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বলছে বাংলাদেশে কোন এক টিভি চ্যানেলে বলা হয়েছে যে সর্বপ্রথম কোন নবীকে আল্লাহ পাঠিয়েছেন, তো তারপরে উত্তরে নাকি বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি প্রথম নবী না শেষ নবী? কোরআনের কথা সত্য না টিভির কথা সত্য? কোরআন আর আল্লাহ বলছেন সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মানুষ, কোন পুরুষের বাবা ছিলেন না, মানে পুরুষ তার ছেলে সন্তান কেউ বাঁচেনি, মেয়ে কন্যা সন্তান বড় হয়েছিল। এই জন্য আল্লাহ বলছেন কোন পুরুষের তিনি বাবা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি কে তাহলে? আল্লাহর রসুল প্রেরিত। ওয়া খাতামান নবীন, খাতাম মানে প্রথম না খাতাম মানে শেষ? খাতাম মানে খতম, বলছেন না কোরআন খতম করলাম, শেষ, তাই না? তিনি শেষ নবী। তাহলে যেই ব্যক্তি বলবে প্রথম নবী মুহাম্মদ, সে কোরআন অস্বীকার করলো না? কোরআন অস্বীকার করেও মুসলিম থাকা যায় নাকি বলুন তো দেখি? একটু চিন্তা করেন, আল্লাহকে ভয় করেন একটু। এত জালিয়াতি কেন ধর্মের নামে? আর যদি ধর্ম জানা থাকে তো বলেন, না না হলে চুপ থাকেন, ওতে নিরাপদ। চুপ থাকলেও ভালো, যে যারা সহি কথা বলছে তাদের বলতে দেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জি।
দ্বিতীয় প্রশ্ন, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখলে বেশিরভাগ শুধু টাকা ধার চায়, ধার দিলে তাদের সাথে আর খুঁজে পাওয়া যায় না, ফোন ধরে না, করণীয় কি?
আত্মীয় স্বজনদের টেলিফোন দিলে বা যোগাযোগ করলে শুধু টাকা ধার চায়, সাহায্য তো তা চাই না। সাহায্য চাইলে তো অল্প স্বল্প দিয়ে কাজ চলে যায়, টাকা ধার চায়, টাকা ধার করে কম সম চাই না। হ্যাঁ, এক লাখের নিচে তো চাইবেই না, তার উপরে। হ্যাঁ, আর পরের কাঁধে, আমাদের দেশে অধিকাংশ মানুষ পরের কাঁধে পা দিয়ে ওপরে উঠতে চায়। এটা একটা বদ অভ্যাস, যেটাতে খুব সতর্ক করি। আর আমি আমার জীবনে কারো কাঁধে পা দিয়ে উঠি রবের রহমতে, এবং আমি আমি নিজে চেষ্টা করেছি, এলেমের ক্ষেত্রে হোক আর এর ক্ষেত্রে হোক। হ্যাঁ, বুঝতে পারছেন? এতে আমি বিশ্বাসী নয়, এটাকে খুবই খারাপ মনে করি আমি। যারা পরের কাঁধে পা দিয়ে ওপরে উঠতে চায়, ধার কর্জা করে ব্যবসা দাঁড় করবে, এটাকে খুব ঘৃণা করি, কারণ কোরআন হাদিসে এটি রয়েছে। আপনি নিজে উঠার চেষ্টা করুন। তো আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
ধার এখন আত্মীয় স্বজন চায়, না দিলে অসন্তুষ্ট হয়, কি করবেন? এই ক্ষেত্রে আমার তরিকা যেটা আজকালকার, সেটা হচ্ছে যে আমি অনেক বেশি দেব না, কারণ আমি জানি যে আত্মীয় স্বজনকে ধার দিলে আর ফিরিয়ে পাওয়া যাবে না হয়তো, আর কখন পাওয়া যাবে তাও জানি না, বোঝা গেছে না? সেজন্য বেশি পরিমাণ দেব না, আমি এতটা দেব যতটাও ফিরিয়ে দিলে জাযাহুল্লাহ খাইর, আর যদি ফিরিয়ে নাও দেয় আমার বেশি কষ্ট হবে না। এই জন্য আমি বলি সৌদি আরবে থাকলে পাঁচশো রিয়ালের বেশি দিয়েন না, এই বলেছি এরা, সৌদি আরবে থাকলে পাঁচশো রিয়াল, আপনি বাহরাইনে আছেন পঞ্চাশ থেকে একশো দিনার বেশি দিবেন না কাউকে ধার, কথা বলছেন না? এটা বরদাস্ত করেই নিবেন আপনি। কিন্তু আপনি দিয়ে দিলেন দু চার পাঁচ হাজার দিরহাম না, দিরহাম না এখানে দিনার, আচ্ছা গোলমাল হয়ে যায় আমার কয়েকটা দেশের সাথে, ওই কুয়েতের দিনার এখানে দিরহাম। তো আর যদি বেশি করে দেন আর দিল না, তখন বড় কষ্ট লাগবে, আর এই কষ্টের কারণে আর ওর সাথে অন্তরটা মিলাতে পারবেন না, কারণ মেনেই নিতে পারছেন না। কেন এমনটা করবেন না, অল্প স্বল্প দিবেন, দিয়ে দিলে ঠিক আছে, না হলে চলো সাদাকা সাদাকা। কথা বোঝা গেছে? জি, একেবারে না দেওয়া করবেন না। আত্মীয় যখন অল্প স্বল্প চাইছে এক লাখ, ওকে আপনি দশ হাজার টাকা দেন, যে ভাই এর বেশি দিতে পারছেন, খুব আমারই টানাটানি, সবারই টানাটানি আছে, সবারই প্রয়োজন, তোমার টাকার প্রয়োজন, পরের টাকা নিয়ে তো আমার তো নিজের টাকা তো আমার প্রয়োজন আছে, হ্যাঁ। সুতরাং এইভাবে আপনি কেটে যাবেন।
জাযাকাল্লাহ খায়ের। মরুভূমি সফরে থাকলে মোবাইলে নেট পাওয়া যায় না, কিবলা কোন দিকে বোঝা মুশকিল, সালাত পড়ার উপায় কি?
যদি মরুভূমিতে থাকেন, বাইরে থাকেন, যেখানে জনহীন এলাকা, কোনো মানুষ নেই যে জিজ্ঞাসা করবেন আশেপাশে, তাহলে আপনি একা থাকেন অথবা একাধিক থাকেন, আপনার ইজতিহাদ করবেন, শরীয়ত চেষ্টা করবেন কোন দিকটা মনে হচ্ছে কিবলা, যে দিকটা মনে হচ্ছে ওই দিকে মুখ করে নামাজ পড়েন। আল্লাহ তো মাসলা কোরআনে বলেছেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে মুখ ফেরাও সেইখানে আল্লাহকে পাবে, এইরকম ক্ষেত্রে। কিন্তু আপনি জনবস্তিতে বাহরাইনের মধ্যে আছেন, আশেপাশের লোকজন যাওয়া আসা করছে, আর আপনি এক নামাজ শুরু করে দিবেন এমনিতে, হ্যাঁ জিজ্ঞাসা করতে ভাই শোনেন শোনেন আপনি স্থানীয় লোক, লোকাল? বলছে হ্যাঁ লোকাল। তো ভাই ভাই এই দিকে পশ্চিম পূর্ব কোন দিকে? আর আপনি তো জানেন যে এখান থেকে মক্কা পশ্চিম আছে না পূর্বে, এতটুকু তো জানা আছে। যদি কিবলা নাও বলতে, অমুসলিম হয়তো কিবলা বলতে পারবে না, কিন্তু পশ্চিমটা তো বলতে পারবে, বাস হয়ে গেল কাজ। জি, অমুসলিমকে জিজ্ঞাসা করা যেতে পারে এই ক্ষেত্রে।
জাযাকাল্লাহ খায়ের। কাউকে ফোন দিয়ে হ্যালো বলা কি জায়েজ? হ্যালো বলা নাকি জায়েজ নেই?
কাউকে ফোন দিয়ে হ্যালো বলা, বড় বড় আলমা কেরাম, আমি কয়েকদিন আগে দেখলাম শেখ সালেহ ফাউজান অথবা শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ বলছেন যে এটা ঠিক নয়, কারণ এটা কাফেরদের ভাষা থেকে এসছে এবং তার অর্থ খারাপ। সুতরাং আপনি ইসলামে অভিবাদন আসসালামু আলাইকুম বলবেন। যিনি সালাম যিনি ডায়াল করছেন, কল করছেন, উচিত তাকে সালাম দেওয়া। কিন্তু তার বিপরীত যিনি রিসিভ করছেন তিনি যদি সালাম দেন কোনো দোষ নেই। বোঝা গেছে না? যেমন কিছু লোক বসে আছে আর কিছু লোক হেঁটে আসছে, কে সালাম দেবে? হেঁটে আসা লোক। কিন্তু আচ্ছা বসে থাকার লোক যদি সালাম দিত না যাইজ নাকি? কারণ আমি আসছি আর আপনারা বসে আছেন, আর আপনারা যদি আসসালামু আলাইকুম বলে দেন, সালাম সাহেব, নাজায়েজ হইলো, আরো ভালো কাজ হইলো, আপনাদের তো ভালো হইলো, কিন্তু আমার দায়িত্ব বেশি ছিল, হ্যাঁ আমার দায়িত্ব বেশি ছিল। কিন্তু যদি আমি দেওয়ার আগে আপনারা দিয়ে ফেলেন কোনো দোষ না, বরং আরো ভালো কাজ করলেন। এবার বুঝতে পেরেছেন? সুতরাং যিনি টেলিফোন করছেন হ্যালো বলবেন, আসসালামু আলাইকুম, এটা দিয়ে শুরু করবেন। আচ্ছা উনি বলছেন না, চুপচাপ রিং হচ্ছে আর আপনি উঠিয়ে নিয়েছেন, তারপর কিছু বলছেন না। অনেকে আবার এরকম হয়, তো আপনি ওই দিক থেকে বলেন আসসালামু আলাইকুম, এরকম বলেন, এটাই সুন্নাত।
জাযাকাল্লাহ খাইর। মেয়েদের আবাসিক মাদ্রাসায় রেখে পড়ানো যাবে?
মেয়েদের আবাসিক মাদ্রাসা রেখে পড়ানো যাবে যদি সেখানে আপনার মেয়ে নিরাপদ থাকে, তাহলে যাবে। আপনাকে নিশ্চিত হইতে হবে, শুধু মেয়েদের মাদ্রাসা আর হোস্টেল থাকলে হবে না। ওখানে যদি ভিতরে, আজকাল অনেক মেয়েদের মাদ্রাসা আছে যেখানে যারা পরিচালক তারা মনে করে যে এইসব মেয়েরা আমি এদের মাহরাম, নউজুবিল্লাহ। যে হুজুর হ্যাঁ বা যে কারি সাহেব আছে বা হাফেজ আছে, কেন পুরুষ লোক ভিতরে কেন ঢুকবে? যদি দেখেন যে এই মহিলা মাদ্রাসায় যে দায়িত্বশীল আছে, সেক্রেটারি, সম্পাদক, মোহতামিম বা যে কেউ দায়িত্বশীল আছে, প্রধান আছেন, তিনি ভিতরে ঢুকেন অথচ পুরুষ, তাহলে সেই মাদ্রাসা পড়াবেন না। সেখানে ভিতরে শুধু মহিলা থাকবে। যদি পুরুষকে কাজ করতে হয় বাইরে থেকে কাজ করবে, কারণ আজকাল সোশ্যাল মিডিয়া সব কিন্তু প্রকাশ করে দিচ্ছে। অনেক অসৎ লোকেরা মুখে দাড়ি আর মাথায় টুপি আর লুচ্চামি করছে, আউযুবিল্লাহ। সেখানে আপনার মেয়ে নিরাপদ নয়। কিন্তু কোন জায়গায় হোস্টেলে রাখার জন্য মাহরাম শর্ত নাই। মাসালা শুনেন, হোস্টেল পৌঁছানোর জন্য এবং হোস্টেল থেকে বাড়ি নিয়ে আসার জন্য মাহরাম লাগবে। ধরেন ঢাকা এক হোস্টেল আছে আর বাড়ি আপনার ধরেন কুমিল্লা, তাহলে এই কুমিল্লা থেকে আপনাকে হোস্টেলে পৌঁছে দিয়ে আসতে হবে, ছুটে আপনার মাদ্রাসা খুললে বা স্কুল খুললে, কলেজের মাদ্রাসা খুললে, আর নিয়ে আসতে হবে। এখন হোস্টেলে সেখানে পর্দার ব্যবস্থা আছে কি, নিরাপদ কিনা, না হোস্টেল থেকে যখন তখন মেয়ে বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, যেমন কলেজের হোস্টেলে যে কোনো সময় মেয়েরা বেরিয়ে যেতে পারে, তাহলে ওইরকম হোস্টেল রাখা যায় নয়, কারণ আমি সাবালিকা মেয়েকে রেখেছেন, কারোর সাথে বেরিয়ে চলে গেল। কিন্তু যদি সেখানে পাবন্দি থাকে যে না, সেখানে মাহরাম ছাড়া, যাদের নাম সেখানে দেওয়া আছে, ছবি পর্যন্ত দেওয়া আছে, অমুক ছাড়া আপনার ছবি দেওয়া আছে, আপনার ভাই, আপন ভাই যদি যায়, আপন শালা যায়, তাও তার সাথে আসতে দেবেন না। হ্যাঁ, এইরকম মাদ্রাসা, এইরকম যদি গার্লস স্কুল থাকে, হোস্টেল থাকে, সেখানে রাখতে পারেন আপনি, কিন্তু নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে, কারণ সফর বিনা মাহরামে জায়েজ নয়। জি,
জাযাকাল্লাহ সম্মানিত শায়েখ, আমি অনেককে দেখেছি ফরজ নামাজের পরে অন্য জায়গায় জায়গা পরিবর্তন করে সুন্নত পড়ে, এটা কতটুকু সুন্নাহ সম্মত?
ফরজ নামাজের পরে সুন্নতের জন্য জায়গা পরিবর্তন করতে হবে এমন কোনো প্রয়োজন নেই। তবে ফরজের সাথে সাথে সুন্নত শুরু করা যাবে না। যেমন যারা জিকির আজকার করেন না, জিকির আজকার করে না, সালাম ফেরা ফরজ নামাজ থেকে সালাম ফেরার পরে মোনাজাত ধরা অভ্যাস আছে, এটা বেদাত, মোনাজাত ধরলো বেদাত। আচ্ছা, মোনাজাত যখন আরব দেশে করতে পারে না তখন সালাম ফেরার পরে ধাই করে দাঁড়িয়ে সুন্নত শুরু করে দেয়, এটা ঠিক না। ওতে মানুষ বুঝতে পারবে না যে ফরজ পড়ছে না সুন্নত পড়ছে, যাতে কমপক্ষে বাইরে থেকে আসলে দর্শক বুঝতে পারে যে এটা ফরজ নয়, ফরজ শেষ হয়ে গেছে, সুন্নত চলছে। সেটা জায়গা পরিবর্তনের মাধ্যমে হোক অথবা কথা বলার মাধ্যমে, সালাম ফেরার পরে তার সাথে কথা বলে নিল, অথবা জিকির আজকারের মাধ্যমে বুঝে নিল যে হ্যাঁ এখন নামাজ হয়ে গেছে। বোঝা গেছে না? ইমাম সম্পর্কে আছে, ইমাম যেখানে নামাজ পড়িয়েছে, ইমামতি করেছে, সেখানে সে আহ সুন্নত না পড়ে একটু সরে যাক, যাতে বাইরের লোক বুঝতে পারে যে না মেহরাব থেকে সরে আছে ইমাম, তার মানে নামাজ হয়ে গেছে। বুঝতে পেরেছেন? কিন্তু মুক্তাদির ক্ষেত্রে এটি প্রযোজ্য না।
জাযাকাল্লাহু খাইরান। সম্মানিত শায়েখ, অনেকে ফজরের নামাজ পড়ে যখন ঘুম থেকে সাতটা বা আটটা প্রতিদিন, তার নামাজ কি হবে?
প্রতিদিন যারা ফজর সূর্য ওঠার পরে পরে তাদের নামাজ হবে না। তবে মাঝে মধ্যে কখনো চেষ্টা রেখেছে, অ্যালার্ম লাগিয়েছে, তারা উঠতে পারেনি, হয়ে যাবে, কোনো অসুবিধা। তার যদি গাফিলতি থাকে আবার যে অ্যালার্ম বন্ধ করে ডেলি ডেলি শুয়ে যায় তাহলে না, কিন্তু মাসে ধরেন দুদিন চার দিন এমন হয়ে গেল, সপ্তাহে একদিন হয়ে গেল, আল্লাহ তো জানছেন যে আপনি চেষ্টা করেছেন কিন্তু উঠতে পারেন, আল্লাহ মাফ করবে, কোনো ধরবেন না। তাই না জালিকা ওয়াক্ত হয়, এটাই তার ওয়াক্ত, যখন জেগেছে তখনই। কিন্তু যে অভ্যাস করে নিয়েছেন যে না আমি একটা না পাঁচ ঘন্টা পুরা করব, ছয় ঘন্টা পুরা করবো, আর তারপরে উঠে একবারে উঠে নামাজটা পড়ে তারপরে ডিউটিতে চলে যাব বা ব্যবসায় চলে যাব, এটা হারাম এবং এই নামাজ হবে না। ওয়াক্ত পার করে ইচ্ছা করে ওয়াক্ত পার করে নামাজ হয় না। জি, বিশেষ করে কন্টিনিউ করলে কারো মতে হবে না। জাযাকাল্লাহ খাইর।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, আমাদের সম্মানিত উস্তাদ দূর থেকে এসে আমাদেরকে অনেক সুন্দর নসিহা মূলক উপদেশ দিয়েছেন।
বারাকাল্লাহু ফিক।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন উস্তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখেন, হায়াতে তাইয়্যিবা দান করেন এবং আমাদের মাঝে যেন বারবার এসে যেন আমাদেরকে এরকম নসিহা দেন, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উস্তাদের কাছ থেকে এটুকু আমরা নিতে পারি।
জাযাকুমুল্লাহ আমিন আমিন। আস্তাগফিরুল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের। ইনশাআল্লাহ আমরা নভেম্বরে, প্রত্যেক নভেম্বরে আমরা তিনটা প্রোগ্রাম করি ইনশাআল্লাহ। এবারও ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা আছে তিনটা প্রোগ্রাম করা। সবাই এখন থেকে দাওয়াতি কাজ করবেন, তবে স্থান আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ জানাই দেব। ইনশাআল্লাহ আমরা চাই যে মানুষ বেশি বেশি আসুক, দিন শিখুক, দিন জানুক, দিন মানুক, কারণ সঠিক দিনটা মানে মানুষকে জানানো বোঝানো সেটাই আমাদের একমাত্র দায়িত্ব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন।
জাযাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জাযাকাল্লাহ খাইর। হ্যাঁ, বারাকাল্লাহু ফিক।